কেউ কথা রাখেনি, কথা রাখে না কেউ। তোমার হাতে রাখি পরিয়ে বোন হয়েছিলাম তোমার। কথা দিয়েছিলে হাতে হাত রেখে পাশে থাকবে আমার। কত রাখির দিন পেরিয়ে গেল, আজও থাকি অপেক্ষায়। কথা রাখতে পারলে না, কেউ রাখেনি, দোষ কি তোমার? আবার তুমি এলে অন্য ভূমিকায়। পিঠে পরবে পিঠে খাওয়ালাম, বলেছিলে মায়ের কাছ ছাড়া হয়ে আজ তুমি মায়ের অভাব অনুভব করছিলে। আমার হাতে পিঠে খেয়ে মাকে মনে পড়ছিল তোমার। কথা দিয়েছিলে আবার আসবে পিঠে খেতে। আজও আমি পিঠে বানাই। কথা দেওয়া সোজা, রাখতে পারে না কেউ। আঘাত পেয়ে এলে তুমি আমার কাছে আশ্রয় পেতে। দু হাত বাড়িয়ে আশ্রয় দিলাম হৃদয়ে, ক্ষতস্থানে লাগিয়ে দিলাম ভালোবাসার প্রলেপ। জুড়ালে তুমি, কথা দিলে এ আশ্রয় হারাবে না তুমি কোনো দিন। হায় রে হৃদয়, আবার নিলে কথা। এক রাশ মন খারাপের ডালি নিয়ে আবার করবে অপেক্ষা। কথা যে দেয় সবাই, মন ভোলায়, মন পোড়ায়, রাখে না কথা কেউ।